পাশাপাশি যোগ। দেখো, যোগ অঙ্ক সাধারণত আমরা উপর নিচ করে থাকি, কিন্তু তোমাদের পাঠ্যপুস্তকে পাশাপাশিও কিছু যোগ আছে। দেখো, এইখানে একটু বড়, অর্থাৎ 5 সংখ্যার 1 2 3 4 5, পাঁচটি বড় বড় সংখ্যার একটি যোগ লেখা হয়েছে। এটি তোমাদের পাঠ্যপুস্তক থেকে, এই চতুর্থ শ্রেণীর গণিত বই থেকেই নেওয়া হয়েছে। এই ধরনের বড় বড় যোগগুলো কিভাবে করতে হবে তোমরা মনোযোগ দিয়ে ক্লাসটি দেখো, তাহলে তোমরা বুঝতে পারবে। দেখো, এখানে আমরা সর্বপ্রথম যে কাজটি করব সেটি হচ্ছে যে আমাদের এককের ঘর থেকে প্রত্যেকটি সংখ্যার এককের ঘর থেকে আমরা যোগ করে নেব। তাহলে দেখো, এখানে আছে 3, 3-এর সঙ্গে এখানে এককে আছে 5, 5 আর 3 হচ্ছে 8, 8-এর সঙ্গে এখানে এককের ঘরে আছে 3, তাহলে 8 আর 3 11, 11 আর 0, 0 যোগ করলে ওই সংখ্যাই হয়, তাহলে 11, 11 আর 5 হচ্ছে 16, 16 এর 6, 16 এর এককের ঘরে আছে 6, তাহলে আমরা এখানে 6 বসাবো, হাতে থাকলো 1। এখন দশকের ঘরে দেখতে হবে, দশকের ঘরে এখানে 6, 6 আর 2 8, 8 আর 0 8ই হবে, 8 আর 4 12, 12 আর 2 14, আর হাতে রেখে 15-র 5, হাতে থাকলো 1, 1 আর 4 5, 5 আর 2 7, 7 আর 3 10, 10-এর সঙ্গে 0 যোগ করলে 10ই হয়, 10 হাতে রেখে 11। শতক পর্যন্ত আমরা যোগ করে ফেললাম। আচ্ছা, হাতে থাকলো 1। এরপরে হচ্ছে 4 আর 0 4-ই হবে, আর 4 8, 8 দিয়ে 10, 10 6 16 এবং হাতে রেখে 17, আবার হাতে থাকলো 1। এইবার হচ্ছে 2 একে 3, 3 একে 4, 4 এখানে কিছু নাই, 4 একে 5 এবং হাতে রেখে 6। তাহলে এইভাবে পাশাপাশি যোগগুলোকে আমরা দাগ দিয়ে উপরে একটা চিহ্ন দিয়ে যদি এইভাবে করে যোগ করি তাহলে ভুল হওয়ার সম্ভাবনা থাকবে না এবং সহজেই যোগটি করা যাবে। যোগ করার ক্ষেত্রে অথবা বিয়োগ করার ক্ষেত্রে প্রথমেই আমাদেরকে এককের ঘর থেকে কাজ শুরু করতে হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো এবং এইভাবেই তোমরা যোগগুলো প্র্যাকটিস করবে তোমাদের পাঠ্যপুস্তকের যে অঙ্কগুলো আছে। ধন্যবাদ।